মেলাঘর ও সোনামুড়া থানা সহ কিছু নেতাকে ম্যানেজ করে দুর্লভ নারায়ণ বাজারে কীর্তনে চলছে সরাসরি জোয়ার আসর। ম্যানেজ করা হয়েছে কতিপয় কিছু হর্তাকর্তাকেও। মুখ্যমন্ত্রী মানিক সাহার স্বচ্ছ প্রশাসন, যেখানে নেশা ও জোয়ার বিরুদ্ধে সরব, সেখানে কি করে প্রকাশ্য মেলায় বসেছে জোয়ার আসর? সংবাদ সূত্রে জানা যায়, যারা এই আসর বসিয়েছে তারা একাধিক স্তরের মানুষদের ম্যানেজ করেই চালাচ্ছেন এই আসর। কিন্তু প্রশ্ন হচ্ছে, দুই থানার মধ্যস্থ এই কীর্তনে কি পুলিশের আনাগোনা নেই, নাকি টাকার গন্ধ পেয়ে পুলিশও চুপ? মেলাতে বহু পরিবারের পুরুষ লোকেরা আসেন পরিবার নিয়ে, কিন্তু দেখা যায় ভিড় করেন জোয়ার আসরে, নষ্ট করেন টাকা পয়সা। অন্যথা দেখা যায় এই সব নিয়ে পারিবারিক অশান্তিও। স্বচ্ছ প্রশাসন থাকা সত্ত্বেও মহকুমা শাসক থেকে শুরু করে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নজরে নিক এই সব বিষয়, বলছেন সাধারণ মানুষজনেরাও। Bureau report, Tripura TV.